নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami Sumona, Sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বুধবার, বাজে এখন সকাল নটা। উঠে পড়েছি, উঠে কাজ শুরু করে দিয়েছি। একটু বেলায় উঠেছি কারণ শরীরটা খুব খারাপ, কদিন ধরে খুব জ্বর, সেই জন্য সকালে উঠতে পারি না। সকালে উঠলে শরীরটা কেমন ম্যাজম্যাজ করে, সেই জন্য একটু বেলায় উঠেই কাজ সারছি। তো আমরা আলাদা, সেই জন্যে আমাদের কোনো কাজের চাপ নেই, রান্নাবান্নারও তাড়া নেই, সেই জন্যে বেলায় উঠলেও এখন কোনো সমস্যা নেই। দিন বাদেই ভিডিও দিচ্ছি কারণ শরীরটা একটু খারাপ ছিল আর একটু ব্যস্তই ছিলাম, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। আরও অনেক কিছু সমস্যা ছিল, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। অনেক দিন পরেই ভিডিও দিচ্ছি, সবাই একটু ভালোবাসা দিও আর প্লিজ ভিডিওটা দেখো। সকাল সাতটার সময় উঠে দপুসোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আবার শুয়েছিলাম কারণ জ্বর, সেই জন্যে শরীরটা খারাপ লাগে, উঠতে ইচ্ছা হয় না। যেহেতু কাজের চাপ নেই সেই জন্যে উঠিও না। এখন উঠে কাজগুলো সেরে নিচ্ছি। প্রথম উঠে টেবিলটা মুছে নিলাম, নিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি, রান্নাঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তিনজন মানুষ খায় কিন্তু অনেক বাসন পড়ে যায়, কারণ কালকে একটু বাবাদের কাছে গেছিলাম, বাসন মাজা হয়নি, দুপুরের বাসন আর কালকের বার করেছিলাম সেই জন্যে মাজা হয়নি। আজকে সকালেই মাজছি, সেই জন্যে একটু বেশি বাসন পড়েছে। তাড়াহুড়ো করে কাজ করে নিচ্ছি কারণ প্রায় নটা বেজে গেছে, এবার রান্না বসাতে হবে। বরমশাই বাজার করে নিয়ে চলেও এসছে। আমি বাসনগুলো মেজে টিফিনটা করব, করে নিয়ে রান্না বসিয়ে দেবো। গ্যাসে বসাবো, দুটো উনুনে বসিয়ে দেবো, বেশি দেরি হবে না, জোগাড় করে নিয়ে বসিয়ে দিতে পারলেই হয়।
বাসন মাজা কমপ্লিট করে নিয়ে জামা কাপড়গুলো কেচে নিলাম, একেবারে কাজ সেরে নিলাম। তারপর দেখো টিফিন করতে চলে এসেছি। কালকে ঘুগনি লুচি করেছিলাম, আছে, করে নেবো। টিফিন করে নেওয়ার পর দেখো জোগাড় করে নিয়েছি। জোগাড় করে নিয়ে রান্না বসাতেই ভালো লাগে, কারণ জোগাড় করে নিলে হাতে কাছে সব থাকলে একটা একটা করে রান্না কমপ্লিট করে নেওয়া যায়। দেখো সব কেটে কুটে ধুয়ে রান্না বেটে সব কিছু করে নিয়েছি। এবার দুটো ওভেনে দুটো বসিয়ে দেবো তরকারি।
কমপ্লিট হয়ে গেছে। মাছের তেল দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি, নিহড়ে মাছের ঝাল, শাক ভাজা, আলু বেগুন দিয়ে মাছের তেল দিয়ে তরকারি। আমার গলা।
একটাই বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা বেজে গেছে, কারণ দপুসোনার বাবা কাজ থেকে এসে খাচ্ছে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। দেখো দপুসোনা খেতে বসে গেছে, দপুসোনার বাবা এখন ঠাকুর ঘরে প্রণাম করতে গেছে। আমি সবার ভাত বেড়ে নিয়েছি, আমরা তিনজনই খাবো। ওনাকে বলেছিলাম আগে খেয়ে নিতে, কিন্তু ও বললো একসঙ্গে খাবে, সেই জন্য বসেই ছিল। ও খেতে বসে গেছে, দেখো ও একা একা হাত দিয়েই খায়, খাইয়ে দিতে হয় না। দেখো খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে নিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, দেখো ওয়েদারটা এত বাজে হয়ে আছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, উঠোনটা পুরো সাঁতলা হয়ে গেছে, উঠোনে চলতে সমস্যা হয় এখন।
বন্ধুরা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু হাঁটতে বেরোচ্ছি। দপুসোনা পড়তে বসেছে, আন্টি এসছে বাড়িতে, কারেন্ট টারেন্ট কিছু নেই বাড়িতে, ভালো লাগছে না একটু রাস্তা। বন্ধুরা বাইরে বেরিয়েছি, দেখো এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুরো ভিজে, রাস্তাঘাট পুরো ভিজে। আর পুকুরে দেখো কত করে জল হয়ে গেছে। এটা আমাদের পুকুর, আমরা ব্যবহার করি না, যেহেতু কল ব্যবহার করি আমরা, সেই জন্য পুকুর নোংরা হয়ে আছে, পরিষ্কার করে না। এতে খুব বড় বড় মাছ আছে, পাঁচ ট্যাংরা মাছ। দেখো বন্ধুরা পুরো সন্ধ্যা হয়ে গেছে, দেখো দপুসোনাকে দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে গেছে। ওকে নিয়ে পড়তে যাচ্ছি আমি আর দপুসোনা, ওকে দিয়ে আসবো। অনেকটা দূরেই যাবো, সেই জন্য সাতটা থেকে পড়া, কিন্তু সাড়ে ছটা বেশি হয়ে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে গেছি।
হেঁটে আসতে হয়, পড়তে দিয়ে দিচ্ছি। এখন অনেক বাচ্চা আসেনি, পুরো ভর্তি হয়ে যাবে বাচ্চা। দেখো দপুসোনা পড়তে বসে যাচ্ছে, আমি দিয়ে যাচ্ছি। দপুসোনার বাবা দপুসোনাকে নিতে আসবে, নটার দিকে ছুটি হবে। আমি বাড়িতে চলে যাচ্ছি।
দেখো বন্ধুরা, দপুসোনাকে পড়তে দিয়ে এসে তারপরে হাটে একটু কাজ ছিল, কাজটা সেরে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওবলাগা সব তরকারিপত্র আছে, সেই জন্যে এগুলো শুধু ভাতটাই করবো আর তরকারিগুলো গরম করে নেবো। দপুসোনা আসলে ভাত টাত খাবো, কারণ এখন প্রায় আটটা বেজে গেছে। দপুসোনা দপুসোনার বাবা চলে এলে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।